হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকের যে আলোচনাটা করতে আসলাম সেটা হচ্ছে বর্ষাকালে পটলের যত্ন কিভাবে নেবেন। তো যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছায়। আমি একজন কৃষক, একজন কৃষক আপনার সাথে থাকবে এবং সৎ যুক্তিগুলাই আপনাকে দিবে। তো চলুন বর্ষাকালীন পটলের অবস্থাটা দেখে নিই, মানে পটল গাছের অবস্থাটা দেখে নিই। সো গাইজ, দেখতেই পারছেন পটল গাছের কি একটা অবস্থা, মানে সুস্থতা নাই। একটা যে সুস্থ ডগা থাকবে, পাতাটা সুন্দর সবুজ থাকবে এবং মানে সতেজ থাকবে সেরকম না। দেখছেন একাধারে বৃষ্টি নেমে আসে, যার কারণে পটল গাছের কোনো একটা মানে সুস্থতার ভাব নাই। তো এটা ভালো করতে হলে আমাদেরকে কি করা লাগবে? তো গাইজ, এটা ভালো করার জন্য আমাদেরকে কি ব্যবহার করতে হবে, কি ব্যবহার করলে আমরা সুন্দর একটা বা ফসল পাবো এই বর্ষাকালে। তো বর্ষাকালে প্রতিদিন তো বর্ষা নামে না, অনেক সময় একটু সুযোগ দেয়। তো সেই সুযোগেই আমাদের পটলের জমিতে পুরা জমি আমাদের জিপ সার ব্যবহার করতে হবে, যাতে জমির লোনা কেটে যায় এবং প্রত্যেকটা জায়গা থেকে ড্রেন করে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা করতে হবে, যেন পটলের বানে বা পটলের জমিতে পানি জমে না থাকে। তো পানি নিষ্কাশনের পরে আমরা জিপ সারটা ব্যবহার করব। জিপ সার ব্যবহার করার পরে বা জিপ সারের সাথেই আমরা ব্যবহার করতে পারি ডিএপি সার বা ফসফেট যে কোনো একটা, আর তার সাথে পটাশ। গাছের গোড়ায় দেওয়া যাবে না, গাছ থেকে আধা হাত বা এক হাত দূরত্ব বজায় রেখে দিতে হবে। কারণ বর্ষাকালীন যদি পটাশ সারটা যে কোনোভাবে গাছের শিকড় বা গাছের গায়ে টাচ হয় তাহলে পচে যেতে পারে। সো আমরা পটাশ বা ঢ্যাপ বা ফসফেট যে কোনো একটা ব্যবহার করতে পারি, সাথে খুবই স্বল্প মাত্রায় ইউরিয়া ব্যবহার করব। তো গেল আপনার সারের ব্যবস্থাপনা, সারটা দিলাম। তো এই সময় আমরা যেহেতু স্প্রে করতে পারি না, সেহেতু আমাদের গাছে অতিরিক্ত জাব এবং পোকা আক্রমণ করে। তো জাব পোকা দূর করার জন্য আমরা কি ব্যবহার করতে পারি এই পটল গাছে, পটলের জমিতে? তো পটলের জমিতে আমরা জাব এবং পোকা দূর করার জন্য আমাদের প্রথম যেটা হচ্ছে সেটা সাদা জাবের আক্রমণটা পটলে অনেক বেশি হয়। সাদা জাবের আক্রমণ আমরা যদি রুখতে যাই তাহলে আমাদের বাংলাদেশে পাওয়া যায় প্যাগাসাস এবং সাথে পাওয়া যায় প্যানেল, প্যাগাসাস বা প্যানেল ওয়ারিয়ার যে কোনো একটা। এবার প্যাগাসাসটাই অনেকটা ভালো কাজ করে বর্ষাকালীন সময়ের জন্য। তো প্যাগাসাস আমরা লিটারে হাফ গ্রাম হারে ব্যবহার করে স্প্রে করব প্যাগাসাস। তার সাথে আমরা দিব সমস্ত জাবের কাজই করে ওইটা টাপগার, টাপগারটা সমস্ত জাবের কাজ করে এবং মশা, ছোট মশা টশাগুলোও মানে জমি থেকে দূরত্ব বজায় রাখে। এবং ওর সাথে আমরা দু একটা শ্যাম্পু ব্যবহার করব, তাহলে আমাদের জমি থেকে জাবটা নির্মূল হয়ে যাবে। তো জাব নির্মূল হলো। এবারে আমরা কি পোকার জন্য কি ব্যবহার করতে পারি, যেগুলো আমাদের ছোট ছোট ফুলগুলো নষ্ট করে দেয়, এই পোকার জন্য আমরা ব্যবহার করতে পারি যে কোনো পাউডার বা তরল। পাউডারের সাথে তরল দিলে বেশি ভালো হবে। মনে করেন অ্যাসপার, সাতিন, এই কোয়ালিটির জিয়াক্কা, এরকম যে কোনো একটা পাউডার নেবেন। ওই পাউডারটা আপনি 2 ড্রাম করবেন, একটা পাউডার দুই ড্রাম করবেন, স্প্রে ড্রামে 2 ড্রাম করবেন এবং তার সাথে যে কোনো একটা তরল আপনি দিতে পারেন। অবশ্য বর্ষাকালীন আমার মনে হয় এনসিপিও দিলেই ভালো হয়। বর্ষাকালের সময় এনসিপিওটা অনেক দিন কাজ করে। তো আমরা প্রতি ড্রামে 10 গ্রাম, মানে 10 গ্রাম করে এনসিপিও দিতে পারি। এনসিপিওর বোতলের যে মুটকি থাকে, ঢাকনি, ওই ঢাকনির এক ঢাকনি আমরা এক ড্রামে ব্যবহার করতে পারি। তো তাতে আমাদের মনে করেন যে 10 থেকে 15 দিন আর স্প্রে করা লাগবে না। তো আমরা পোকাটাও মারলাম। আর এবারে পোকা মারা যাওয়া আমাদের কমপ্লিট, সেহেতু বর্ষাকালীন সময়ে গাছের ডগাগুলো কষে যায় এবং নতুন কোনো কুশি বা পাশকাঠি থাকে না। এগুলো যদি আনতে হয়, গাছটা আমাদের সতেজ করতে হয়, তাহলে আমরা কি ব্যবহার করতে পারি ওই জায়গায়? ওইটা করার জন্য আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ, অনেক রকম আছে ভাই, সমস্যা নাই, যে কোনো একটা ব্যবহার করা যাবে। যেমন ধরেন মিরাকুলান আছে, লিটোসিন আছে, সাদিক বৃষ্টি আছে, গ্রিন চার্জ আছে, যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। ওইটা হচ্ছে হরমোন, যে কোনো একটা হরমোন আপনি ব্যবহার করতে পারেন, তাতে আমার মনে হয় অনেকটা ভালো ফলাফল আসবে। আর সাথে একটা জিঙ্ক দিলে ভালো হয়, যে কোনো জিঙ্ক, তবে আমেরিকান এনপিকে জিঙ্কগুলা বেশি আমার কাছে বেটার মনে হয়। আপনাকে আমি অত সাজেস্ট করতে পারছি না, যে কোনো একটা আপনি দিতে পারেন জিঙ্ক। তো আপনি আগাডোগাগুলো সতেজ করে ফেললেন। এবং আমার মনে হয় বাংলাদেশের বুকে আমার চাষের জগতে আমি যতটুকুন চাষে ফলাফল পাইছি, সেহেতু মূল যে কথাটা সেইটা হচ্ছে অধিক পরিমাণের ফলন আনতে, পটলের অধিক ফুল জালি এবং ফলনটা পাইতে হলে যে বীজটা আমরা ব্যবহার করি সেইটা হচ্ছে সফিক্রন। বাংলাদেশে অ্যাভেলেবেল ঘরে আপনি পেয়ে যাবেন সফিক্রন। এই সফিক্রনটা ব্যবহার করলে আমরা ফলন অতিরিক্ত বেশি পাই। পটলের সফিক্রনটা ব্যবহার করলে আমরা ফলের মানে অতিরিক্ত ফলন পাই। তো সফিক্রনের ব্যবহার বিধিটা আমি বলবো না, সফিক্রনের ব্যবহার বিধিটা আপনি আপনার গাছের বয়স অনুযায়ী আপনি যেখান থেকে কিনবেন ওখান থেকে একটু শুনে নেবেন, উনি যতটুকুন বলবেন আপনি ততটুকুন সফিক্রন ব্যবহার করবেন, তারপরে দেখবেন ফলাফল ইনশাল্লাহ ভালো পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট তো করবেনই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।